Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, তিলোত্তমা সেই জঘন্য ঘটনার দিনেও ডায়েরি লিখেছিল। দর্শক, তিলোত্তমার মৃত্যুতে হয়তো বড় কোনো ক্লু পেতে চলেছে সিবিআই, কারণ তার ঘর থেকে উদ্ধার হয়েছে একটি ডায়েরি। সেই ডায়েরি ইতিমধ্যেই হাতে পেয়েছেন গোয়েন্দা আধিকারিকরা, বাজেয়াপ্ত করা হয়েছে সেটি। ফলত মনে করা হচ্ছে নির্যাতিতার এই ডায়েরি তদন্তের গতি আরও মসৃণ করতে অনেকটাই সাহায্য করতে পারে গোয়েন্দাদের। তিলোত্তমার মা জানিয়েছেন তার মেয়ের ডায়েরি লেখা অভ্যাস ছিল, প্রতিদিন জীবনের সবটুকু খুঁটিনাটি বিষয় তিনি সেখানে লিখে রাখতেন। মৃতের বাবা মা আগেই জানিয়েছিলেন সম্প্রতি তিলোত্তমা নাইট শিফট করতে চাইতেন না, অনীহা তৈরি হয়েছিল তার মধ্যে, কিন্তু কেন, তার উপর কি কোনো প্রেশার ছিল? পরিবার মনে করছে হয়তো সেই সব বিষয় তিনি লিখে রাখতে পারেন ডায়েরিতে। এখানেই শেষ নয়, ঘটনার দিন অর্থাৎ ন আগস্ট ডায়েরি লিখেছেন তিলোত্তমা, এমনটাই জানিয়েছেন তার মা। পুলিশ সূত্রে খবর, তিলোত্তমার জিনিসপত্রের মধ্যে একটা ডায়েরি ছিল। ডায়েরি কলকাতা পুলিশ বাজেয়াপ্ত করে। সেখানে একটি লুজ পাতা ছিল, সেই পাতাও বাজেয়াপ্ত করা হয়েছে। সেই পাতায় লেখা ছিল কিভাবে তিলোত্তমা বাবা মাকে ভালো রাখতে চায়। খোলা পাতাসহ ডায়েরি সিবিআইকে হস্তান্তর করা হয়েছে। অপরদিকে নির্যাতিতার বাবা পরিষ্কার জানিয়েছেন এই ঘটনা কারোর একার পক্ষে করা সম্ভব নয়, ডিপার্টমেন্টের লোকেরাই জড়িত। তাদের মেয়ে সেমিনার হলে রয়েছেন সে কথা ওই অভিযুক্ত জানল কিভাবে, প্রশ্ন তুলেছেন নিগৃহীতার মা। মুখ্যমন্ত্রীকেও সে কথা জানিয়েছেন তিনি বলে দাবি করেছেন। শনিবার তিলোত্তমা বাবা বলেন, এর পেছনে একটা বড় চক্র কাজ করছে, তবে সেটা কি জানি না। মেয়ে কোনোদিনই বলে যায়নি, ও আমাদের টেনশন দিতে চাইতো না কোনোদিনই। যেদিন মারা গিয়েছে সেদিনও ডায়েরি লিখেছে, সেটা সিবিআই বাজেয়াপ্ত করেছে। সেক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে সেই ঘটনার দিন তিলোত্তমা কার কার সঙ্গে ছিলেন, কি করেছিলেন, যদি তিনি লিখে যান তাহলে বড় তত্ত্ব হাতে পেতে পারেন গোয়েন্দা আধিকারিকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।